সাজেদা খাতুন আপনি লিখেছেন, ডিভোর্সি মহিলারা জান্নাতে কোন কোন পুরুষের সাথে থাকবে? দেখুন, এই সমস্ত বিষয়ে কোরআন হাদিসের সুস্পষ্ট কোনো বর্ণনা না থাকার কারণে গায়েব এবং অদৃশ্য জগতের বিষয়ে আমরা যে কোনো মন্তব্য করতে যাব না। এটা আল্লাহর উপরে ন্যস্ত আমরা করে দিব। আল্লাহ তাআলা ভালো জানেন যে তারা কাদের সাথে থাকবেন। একজন নারী তার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, এরপর তিনি মারা গেলেন, অন্যত্র আর বিয়ে হলো না, তাহলে তিনি কার সাথে থাকবেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের ফায়সালা হলে তার জন্য কোন সঙ্গী নির্বাচন করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এ বিষয়ে যদি কোরআন হাদিসে সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি, ধারণা করে অনেক কথাই বলা যায় এবং অনেক অনেক মন্তব্য করেছেনও, আমরা সেরকম কোনো মন্তব্য করতে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম ফয়সালা করবেন, শুধুমাত্র এটুকু আমরা জেনে রাখি। আপনি হাবিব এসকে লিখেছেন, সন্তানের বয়স 12 চলে, করব করব করে এখন আকিকা করা হয়নি, এখন কি আকিকা করা যাবে? জি, যদি দেরি হয়ে যায় থাকে এখন আকিকা করলে করার সুযোগ আছে, করতে পারেন। আব্দুল্লাহ মাসুম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফানি ভিডিও বানিয়ে উপার্জন করা কি জায়েজ আছে? অনেক এ ধরনের পেজ ও চ্যানেল পরিমাণ, এই ধরনের পেজ ও চ্যানেল পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। দেখুন ভাই আব্দুল্লাহ মাসুম, ফানি ভিডিও যারা বানাচ্ছেন, প্রথম কথা হলো এই সমস্ত ভিডিও বানাতে গিয়ে যদি কোনো হারামে লিপ্ত না হন তাহলে এটা জায়েজ আছে। মানুষকে হাসানোর জন্য চেষ্টা করলেন, আনন্দ দেওয়ার চেষ্টা করলেন, সেখানে কোনো প্রতারণা, মিথ্যা অথবা বেপরদিগের কিছু নেই, তাহলে এটা জায়েজ আছে। মিউজিকের কোনো ব্যবহার নেই, হতে পারে এরকম ছোটো নাটিকা ইত্যাদি তৈরি করলেন। বাট এই ধরনের যে আপনার ইয়ে হয়, আপনার ক্লিপ ভিডিও ইত্যাদি তৈরি করা হয়, সেগুলো পেজ চ্যানেলে আপলোড করা হয়, সেগুলো আপলোড করে যদি উপার্জন করেন, আর উপার্জনের মাধ্যমটা যদি এরকম হয় যে ইউটিউবে যে অ্যাডসেন্স হয়, ফেসবুকে যে অ্যাডসেন্স হয় সেটা নয়, বরং মনিটাইজেশন ছাড়া বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি করে তাদের পণ্যের অ্যাড দিলেন ভিডিওর মধ্যে, বিনিময়ে তাদের কাছ থেকে টাকা নিলেন, তো এরকম আরও হালাল যে সমস্ত উপায় আছে সেগুলোতে যদি উপার্জন করেন তো সেটা জায়েজ হতে পারে, কোনো অসুবিধা নেই। এরপর তামান্না সুলতানা লিখেছেন, স্বামীকে দিনদার বানানোর কোনো আমল আছে কিনা? স্বামীকে দিনদার বানানোর জন্য ওইরকম আলাদা কোনো আমলের কথা আমার জানা নেই যে আলাদা কিছু করবেন। তবে আপনি সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে পুরো ফ্যামিলি যাতে দিনদার হয় সেজন্য যে দোয়ার শিক্ষা দেওয়া হচ্ছে সে দোয়াটা আপনি করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটা আপনার জন্য যথেষ্ট হবে। শরীফ খান লিখেছেন, হাদিসে আছে প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করলে শুধু মৃত্যুই জান্নাতে যাওয়ার জন্য বাধা। আরেক হাদিসে আছে যে ব্যক্তি মনে যার উপর হিংসা থাকবে সে জান্নাতে যাবে না। এভাবে অনেকগুলো বিপরীতমুখী হাদিস আছে, এগুলো যদি একটু ক্লিয়ার করতেন। দেখুন, আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাতে যাওয়ার কথা বলা হয়েছে, তার মানে জান্নাতে আপনি যেতে পারবেন। এখন জান্নাতে যাওয়ার জন্য আপনি উপযোগী হলেন, বাট আপনি জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হয় এরকম কাজও করে বসলেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ থাকতে পারে, অস্বাভাবিক মোটেই নয়। এখন কথা হলো যে আয়াতুল কুরসি পড়লে যাই করেন না কেন জান্নাতে যাবেন, হাদিসে কিন্তু এটা বলা হয়নি আপনি যত পাপ করেন এটা করলেই আপনি জান্নাতে চলে যাবেন। বলা হয়েছে যে এটা পড়লে মৃত্যু ছাড়া অন্য কিছু জান্নাত ঠেকাতে পারবেন না। তার মানে এটা পড়েছেন, এরপরে আপনার মৃত্যু হলো, আপনি সোজা জান্নাতে চলে গেলেন, এটা বলা উদ্দেশ্য। অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করার পর মৃত্যু হলে আপনি জান্নাতে গেলেন। কিন্তু এর পাশাপাশি যদি আপনার জান্নাতে যেতে আরও অনেক বাধা থাকতে পারে, সেরকম কোনো বাধা যদি থাকে, তাহলে সেটা আপনার জান্নাতে যাওয়ার পথকে সুগম করবে না ওটা থাকা সত্ত্বে। ব্যাপারটা এরকম হয়ে গেল, কেউ কোনো ডাক্তার বললেন যে আপনি এই ওষুধটা যদি খান আপনার রোগ অবশ্যই ভালো হয়ে যাবে, কিন্তু আপনি অপরদিকে বিষ খাচ্ছেন। তো আপনি যদি বলেন যে ডাক্তার তো বলছেন যে হ্যাঁ ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, কোনো কথা নেই, বিষ খেলেও ভালো হবে, বিষ না খেলেও ভালো হবে, এমন কোনো কথা তিনি বলেন নাই, তাহলে এই কথা বলা যেরকম, এখানে ওই অন্যান্য যে হারামগুলো লিপ্ত হওয়ার কারণে জাহান্নামের উপযুক্ততা আমাদের মধ্যে তৈরি হচ্ছে, সেটা নিয়ে আসা অনেকটা সেরকম।